আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের নতুন একটি শিক্ষণীয় কাজ দেখাবো। প্রিয় বন্ধুগণ দেখেন শর্ট সার্কিট হলে কি কি সমস্যা হয়। এই বোর্ডটিতে শর্ট সার্কিট হয়ে দেখেন পুরো তার কিন্তু একবারে নষ্ট হয়ে গেছে। দেখেন নিউট্রালে যে তার, এই তারের ইনসুলেটর ছিল না, দেখেন শর্ট সার্কিট হয়ে একবারে কিন্তু তার কালো হয়ে গেছে এবং অপোজিটে যে তার ছিল তার দেখাচ্ছি, তারের মাথা কিন্তু একবারে কালো হয়ে গেছে। তো শর্ট সার্কিট হলে কিন্তু খুবই মারাত্মকভাবে তারগুলো পুড়ে যায়। দেখেন পুরো তার কিন্তু একবারে কালো হয়ে গেছে। তো শর্ট সার্কিট কী কি কী কারণে হয় আজকে আপনাদের দেখাবো। তো দেখেন আমাদের দুই বোর্ডে কিন্তু শর্ট সার্কিট হয়েছে এবং বোর্ডের ভিতরে কিন্তু একবারে তারগুলো পুড়ে ছাই হয়ে গেছে। তো আজকে আপনাদের দেখাবো শর্ট সার্কিট হলে কি কি সমস্যা হয়। তার আগে আমরা যেখান থেকে ইনসুলেটর ছিল না, তার কমন করা ছিল অর্থাৎ জয়েন করা ছিল, সেখানে আমরা কিন্তু সর্বপ্রথম আমরা টেপ পেঁচিয়ে নেব। টেপ পেঁচিয়ে নিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি একটি একটি করে। এই দেখুন নিউট্রাল এবং ফেজে কিন্তু ওখান থেকে শর্ট সার্কিট হয়েছিল। তো এরকম ধরনের যদি কোনো সমস্যা থাকে, তো আমরা যারা ইলেকট্রিশিয়ান ভাইরা আছি অনেক সময় আমরা নিউট্রাল তার জয়েন করে অর্থাৎ আর্থিন বা নিউট্রাল তার জয়েন করে আমরা কিন্তু টেপ দিই না ইচ্ছা করে, তার কারণে কিন্তু এ ধরনের শর্ট সার্কিটগুলো হয়ে থাকে। তো আমাদেরকে মনে রাখতে হবে সবসময় নিউট্রাল অথবা ফেজ অথবা আর্থিন আমরা তার জয়েন বা কমান্ড করার সময় আমরা টেপ পেঁচিয়ে নিয়েও দেখুন এই টু পিন সকেটটিও শর্ট সার্কিটের কারণে শর্ট সার্কিটের কারণে টু পিন সকেটটিও পুড়ে গেছে, তারের মাথাও একবারে পুড়ে গেছে। তো আমরা তারের মাথাটা আগে বের করে আপনাদের দেখাচ্ছি। আর যে বিষয়গুলো মনে রাখতে হবে সবসময় আমরা এই শর্ট সার্কিট হয় কি কি কারণে সেই কারণগুলো আজকে দেখাচ্ছি। দেখুন সর্বপ্রথম তারের মাথাটা আমরা ছিলে নিচ্ছি ওয়্যার স্ট্রিপার দিয়ে, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি আসলে আমাদের কি কি কারণে এই শর্ট সার্কিটগুলো হয়ে থাকে। তো যে কারণে শর্ট সার্কিটগুলো হয়ে থাকে সেই এক নম্বর কারণটি হচ্ছে আমরা নিউট্রাল অথবা ফেজ যেখান থেকে জয়েন করে এক বোর্ড থেকে আরেক বোর্ডে বা এক সুইচে থেকে আরেক সুইচে নেওয়ার সময় কিন্তু আমরা যে কাজগুলো করে থাকি সেই কাজগুলো হচ্ছে যে জয়েন্টের টেপ পেঁচাই না। তো আমরা ফেস তারটি আবার সিলে আমরা ফেস তারটি আবার সংযোগ দিয়ে নিচ্ছি। সংযোগ দিয়ে আপনাদেরকে দেখাবো যে আসলে আমাদের কি কি আর কি কি সমস্যা আছে এই বোর্ডে। তো এই শর্ট সার্কিট হলেও আপনাদেরকে দেখাবো যে একটি টেস্ট ল্যাম্প দিয়ে কিভাবে শর্ট সার্কিটটা টেস্ট করতে হয়, যে আমাদের নিউট্রাল ফেজ আর কোনো জায়গায় পুড়ে গেছে কি না বা ঠিক আছে কি না, নিউট্রাল এবং ফেজ ঠিক আছে কি না। তো আপনাদের এখন দেখাবো।
তো আমরা নিউট্রালের তারটা আলাদা করে নিয়েছি। এখন এই দেখুন, এখানে শর্ট সার্কিট হয়ে পুড়ে গেছিলো, সকেট সহ কিন্তু পুড়ে গেছিলো। তো এখন আপনাদেরকে দেখাবো যে আমাদের নিউট্রাল আর কোনো জায়গায় ত্রুটি আছে কিনা, কি ফেজ ত্রুটি আছে কিনা। দেখুন, আমরা একটি টেস্ট ল্যাম্প দিয়ে আপনাদের ক্লিয়ার করে দেখাচ্ছি। তো অনেক ভাই, হ্যাঁ, আমাদের নিউট্রাল এবং ফেজ, মেন নিউট্রাল এবং ফেজ ঠিক আছে। অনেক ভাই আমার কাছে প্রশ্ন করছিলেন যে আসলে এই টেস্ট ল্যাম্প কী দরকার টেস্টার থাকতে। তো আজকে আপনাদেরকে দেখাবো যে কাজটি জরুরি কথাগুলো আপনাদেরকে বলবো। সেই কথা হলো, এই দেখুন ফেজ কিন্তু আমাদের এই যে টেস্টারে আমরা পাচ্ছি, ফেস টেস্টারে পাচ্ছি, এই যে ফেস টেস্টারে পাচ্ছি। তাহলে আমরা নিউট্রাল আছে কিনা, নিউট্রাল নষ্ট হয়ে গেছে, আউট হয়ে গেছে কিনা আমরা কিভাবে বুঝবো? তো একবার প্রশ্ন করছিল যে আমরা নিউট্রাল কিভাবে বুঝবো, তো এই সেই প্রশ্নের উত্তর কিন্তু আজকে দিতে আসলাম। তো আমাদের টেস্টার দিয়ে ফেস তারটা দেখা যায় এবং আমাদের নিউট্রাল বা আর্থিং তার আমাদের বের করতে হলে আমাদের কিন্তু টেস্ট ল্যাম্প খুবই দরকার। তো আরেক ভাই আমার কাছে প্রশ্ন করছিল যে টেস্টার থাকতে আবার এই যে টেস্ট ল্যাম্প ব্যবহার করব কেন? তো টেস্টার দিয়ে শুধু আমাদেরকে ফেস তারটি আমরা দেখতে পারি আর নিউট্রাল কিন্তু আমরা পাই না। সেজন্য কিন্তু আজকে এই টেস্ট ল্যাম্প ব্যবহার করে ওই ভাইয়ের প্রশ্নের উত্তর আমি এখানে দিয়ে গেলাম। তো এ ধরনের যদি শর্ট সার্কিট হয় তাহলে আপনারা সর্বপ্রথম টেস্ট ল্যাম্প দিয়ে নিউট্রাল এবং ফেসকে আলাদাভাবে আগে বের করে নেবেন, যাতে করে আর কোনো জায়গায় শর্ট সার্কিট হতে না পারে, বা তার দুইটা আগে আলাদা আলাদা ভাগ করে নেবেন। তারপরে কিন্তু বোর্ডে কোন জায়গায় কিভাবে শর্ট সার্কিট হয়েছে সেই হিসাবটা আপনারা দেখবেন। তো বিশেষ করে এই টেস্ট ল্যাম্পটার গুরুত্ব কিন্তু অনেক বেশি, সেজন্য কিন্তু এই টেস্ট ল্যাম্প সম্পর্কে আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম যে আসলে এই টেস্টারটি, টেস্ট ল্যাম্পটি কি কি কাজে আমরা ব্যবহার করতে পারি। তো শর্ট সার্কিট যেমন সুইচ নিউট্রাল ফেজ বের করার জন্য, বা সুইচ ভালো আছে কি না, বা ফ্যান কয়েল নষ্ট হয়েছে কি না, তো এরকম ধরনের এই যে পড়ে গেছে, তো নিউট্রাল এবং ফেজ শর্ট হয়ে পড়ে পড়ে গেলে তো আমাদের বের করার জন্য অনেক সময় তার একই কালারের থাকে, তো আমাদের বের করার জন্য কিন্তু এই এই ধরনের টেস্ট ল্যাম্প ব্যবহার করা উচিত। আর বিশেষ করে যে কথাটা বলছি, এই যে আমাদের নিউ বিশেষ করে এই যে নিউট্রালে যে টেপ পেঁচানো, এগুলো পড়ে গেলে কিন্তু এরকম হতে পারে। তো আমরা খেয়াল রাখবো যে আমরা তার কানেকশন করার সময়, কমন করার সময় আমাদের টেপ যেন সবসময় পেঁচানো থাকে। তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।